এটা হচ্ছেন সেই ঢাকা চক বাজার। আপনারা অনেকেই জানেন 400 বছরের ঐতিহ্যবাহী ইফতার বাজার। তো আমিও চলে আসলাম সেই ইফতার বাজারে। তো আপনারাও আমার এই ভিডিওর সাথে থাকুন, এই ভিডিও জুড়ে আছে অনেক কিছু জানতে পারবেন, শুনতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চক বাজার ইফতার বাজারে কত রঙের রঙের বাহারি ধরনের ইফতার পাওয়া যায়। আমিও আসলে এর আগে পরে আসিনি, তো এই যেই প্রথম আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের ইফতার। আর আপনারা জানেন রিসেন্টলি কিছু ভিডিও ভাইরাল হয়েছে শিক্ষিত খাসি বলে যে রানগুলো বিক্রি হচ্ছে। তো আমি সেই দোকানেই আছি। আর শাহি পরোটা, আসলে এখানে যে কত প্রকার ইফতার আছে আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আমি এত বেশি কথা বলবো না, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। ঢাকার চক বাজার শেষ 400 বছরের ঐতিহ্যবাহী ইফতার বাজারে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই শিক্ষিত খাসির রান। আপনারা জানেন রিসেন্টলি কিছু ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে ইউটিউবে, ফেসবুকে। তো আমি সেই দোকানেই আছি, দেখতে পাচ্ছেন এই যে সেই মামা আমার এই ক্যামেরার ভিতর দেখতে পাচ্ছেন। আর ওই যে শিক্ষিত খাসি বলে যে লোকটা ভাইরাল হয়েছে আমার ক্যামেরার সামনে দেখুন, ওই যে নীল টুপি পরা, তো উনি সেই মূলত শিক্ষিত খাসি বলে এই ইফতার বাজারে এতটা ভাইরাল করছে। আসলে শিক্ষিত খাসি বলে যে চাচা ভাইরাল হয়েছিল, আসলে সেই চাচাকে ভিডিও করতে দিচ্ছে না, আসলে এতটা ভিড়। আর ওই চাচার দোকানে এতটা ক্যামেরাম্যান, এত লোকজন, মানে ভিডিও করতে দিচ্ছে না। তো আমি আসলে দূরে থেকে ভিডিওটা নিচ্ছি। তো আপনারা জানেন এই যে সেই চাচা যে শিক্ষিত খাসি বলে নেট দুনিয়ায় এতটা ভাইরাল, আসলে এই চাচা শিক্ষিত খাসি বলে ভাইরাল হয়ে এতটা বিপদে পড়ছে। এখানে হাজার হাজার মানুষ তাকে দেখতে আসে, আসলে এক নজর দেখার জন্য আসলে সেই দূর দূরান্ত থেকে এখানে আসে। আর যে মসজিদটা দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ, এই মসজিদের নাম শাহী মসজিদ। এই মসজিদের সামনে মূলত ইফতার বাজার মেলে। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আপনারা আমার বিস্তারিত ভিডিওতে দেখতে থাকুন।
এটাই চকবাজার ঐতিহ্য, এটাই এটাই বড় বাপের তোলা ঠান্ডা ময়রা বলে নেওয়া যায়। এটাই এটাই।
মুরগি, তারপরে আপনার খাসি মগজ, খাসি কলেজি। হ্যাঁ, 250 গ্রাম মাল তো 250 গ্রাম। 250 গ্রাম 2 টাকা দিকে 1200 আর হলো 1400। 250 টাকা, 250 টাকা।
এটাই চকবাজার ঐতিহ্য, এটাই। এখানে আসবেন।
এই 250 গ্রাম মাল দাও।
250 ভরে দিকে দেন।